পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার আছে তার বিরুদ্ধে কেউ কেউ মাঠে রাজনীতি শুরু করার সম্ভাবনা তৈরি হয়েছে। আওয়ামী লীগ প্রসঙ্গে ইনফ্যাক্ট গতকালই আমি জনাব মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক, তাকে নিয়ে একটা ভিডিওতে বলেছিলাম তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এক ধরনের বিরুদ্ধে কথা বলেছেন, কিছু যদি কিন্তু দিয়ে বলেছেন যে আওয়ামী লীগ চাইলে রাজনীতি করতে পারে, কি কি করলে পারে সেটা উনি বলেছেন, কিন্তু মানে একটা ডাউন রাইট নিষিদ্ধ করে দেওয়ার যে আলাপ কোনো কোনো দিক থেকে আছে সেটাকে তিনি ওন করেননি। মজার ব্যাপার, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একই রকম কথা স্পষ্টভাবে আবারও বললেন। উনি আগেও বলেছিলেন, সরকারের দিক থেকে সিগন্যাল ছিল, আমি অনেকবার বলেছি যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত আর নিচ্ছে না, এটা সরকারের একটা পদক্ষেপ থেকেই বোঝা গেছে। আমি আজও আবার সেটা পুনরুল্লেখ করতে চাই। কিন্তু তিনি কথা বলেছেন গতকাল ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ডক্টর কমফোর্ট ইরো, তিনি আসলে আমি খুঁজে দেখলাম তিনি প্রেসিডেন্ট, তিনি ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, সেখানে আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলেছেন। এই প্রতিষ্ঠানটাকে নিয়ে একটু কথা বলা দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সুপরিচিত একটা থিঙ্ক ট্যাঙ্ক, নানান রকম ক্রিটিসিজম এটার আছে, লিবারেল একটা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত, বিভিন্ন সময় তাদের বেশ কিছু ইভ্যালুয়েশন এবং কিছু বায়াস নিয়ে প্রশ্ন আছে। এবং আমি ধারণা করি যে এখন ভারতে প্রচুর আলোচিত একজন ব্যক্তি আছেন, ভীষণ রকমভাবে তার বিরুদ্ধে কথাবার্তা ভারত বলছে, জর্জ সরোস। আমরা সরোসের ওপেন সোসাইটির কথা জানি। সরোস এখানে আসলেন কারণ এই যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ যেটা, এটার শুরুর দিকের যে ফান্ডিং সেটা সরোসের ফান্ড থেকে হয়েছে, এরকম তথ্য সুনির্দিষ্টভাবেই পাওয়া যায়। এবং আমরা খেয়াল করব ডক্টর ইউনূসের সাথে সরোসের ছেলে দেখা করেছে, এই তথ্যটা আমরা বাংলাদেশি মিডিয়ায় যতটুকু পেয়েছি ভারতের মিডিয়ায় প্রচুর দেখেছি। কারণ সরোস ওপেন সোসাইটির মাধ্যমে অথরিটারিয়ান দেশগুলোতে, অথরিটারিয়ান হয়ে উঠতে থাকা দেশগুলোতে নানা রকম কর্মকাণ্ড চালান, সমালোচনা আছে নানান দিক থেকে এবং এই কিছু কিছু হয়তো সত্যতাও আছে, কিন্তু ভারতে নরেন্দ্র মোদী সরকারের তীব্র ক্ষোভ আছে। এবং আমরা খেয়াল করেছি সর্বশেষ সরোসের প্রতিষ্ঠান যেগুলো ভারতে কাজ করছে সেগুলোতে ভারতের যে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যেটা আছে, তারা নানান অভিযান পরিচালনা করছে, তারা পছন্দ করেন না ওপেন সোসাইটি বা সরোসের যে কোনো প্রতিষ্ঠানকে ভারতের নরেন্দ্র মোদী সরকার খুবই ক্ষুব্ধ। তো যাই হোক, আইসিজি আসলো, তার প্রধানের সাথে প্রধান উপদেষ্টা বরাবরের মতো যে দুটো ইস্যু নিয়ে কথা বলেন, একটা ইস্যু তো সব সবার সাথে, বিশেষ করে বিদেশি যারাই আসেন তারাই নির্বাচন নিয়ে জানতে চান, এবং তিনি খুব ক্লিয়ারলি তার এই মতামতটা জানান আর যে নির্বাচন ডিসেম্বরে, ছোট প্যাকেজ হলে বড় প্যাকেজ সংস্কারের ক্ষেত্রে বড় প্যাকেজ হলে জুনে হবে। আবারও তিনি বলেছেন, দুদিন আগেও তিনি একজন মার্কিন সেনেটরের সাথে একই কথা বলেছেন। যদিও আমি এখন একটা নতুন প্রশ্ন তুলছি, আমি সরকারের দিক থেকে জবাবও চাই। বড় প্যাকেজ প্রথম তো ডিফাইন করতে হবে ছোট প্যাকেজ বলতে সরকার কি বোঝাচ্ছে। এখন সাত মাসের বেশি, সাড়ে সাত মাস হয়ে গেছে সরকারের। আর ছোট প্যাকেজ বলতে সরকার কি বোঝে, বড় প্যাকেজ বলতে কি বোঝে, এবং বড় প্যাকেজের জন্য কেন এক্সট্রা ছ মাস সময় বেশি লাগবে, এই জবাবটা দিতে হবে। যাই হোক, আজকের আলোচনা সেটা না, আজকের আলোচনা হচ্ছে আওয়ামী লীগ প্রসঙ্গে। তিনি বলছেন আওয়ামী লীগের বিষয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। তবে দলের যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধ সহ অন্যান্য অপরাধের অভিযোগ রয়েছে তাদের বাংলাদেশের আদালতে বিচার করা হবে। তিনি আরও বলছেন, জাতিসংঘের তথ্যানুসন্ধানী মিশনের প্রতিবেদনের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের সময় সম্ভাব্য অপরাধের অভিযোগ থাকায় আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে হেগে মামলা করার বিষয়টি সরকার বাতিল করেনি, এটি এখন আলোচনার টেবিলে রয়েছে বলে উল্লেখ করেন তিনি। আমি আইসিসির ব্যাপারে একটা কথা একটু বলে রাখতে চাই। জাতিসংঘ চেয়েছে, কিন্তু আইসিসিতে বিচার করার ক্ষেত্রে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কারো অনুপস্থিতিতে, আইনের ভাষায় ইন অ্যাবসেন্সিয়া বলা হয়, বিচার আইসিসিতে করা যায় না। আর যেহেতু আইসিসিতে কারো অনুপস্থিতিতে বিচার করা যায় না, শেখ হাসিনার বিচার এবং তার অনেক সাঙ্গপাঙ্গের যদি বিচার আইসিসিতে আমরা করতে চাই, এটা প্রায় অসম্ভব ব্যাপার। কারণ শেখ হাসিনাকে কবে গ্রেফতার করা হবে, তারপর তার বিচার শুরু হবে, এটা is really very tough. কিন্তু বাংলাদেশে আমরা আমাদের যে আইন আছে তাতে অনুপস্থিতিতে বিচার করার সুযোগ আছে, যদিও এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে কনফ্লিক্ট করে। আমাদের নিশ্চয়ই মনে আছে জাতিসংঘ তার যে রিপোর্ট পাবলিশ করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, সেখানে ফলকার তুর্ক, আমাদের মানে জাতিসংঘের যে মানবাধিকার হাই কমিশনের প্রধান, তিনি দুটো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আমরা যদি রক্ষা করি তাহলে আমাদের সাহায্য করবেন বলেছেন। একটা হচ্ছে এই যে ইন অ্যাবসেন্সিয়া বিচার করার সিস্টেমটা বাতিল করতে হবে এবং মৃত্যুদণ্ড বাতিল করতে হবে। জাতিসংঘ মৃত্যুদণ্ডকে এনকারেজ করে না, তার এর বিরুদ্ধে অবস্থান আছে। যাই হোক, আওয়ামী লীগ নিষিদ্ধতার প্রশ্নে আসি। এটা আমরা জানতাম, আমি অন্তত বহুদিন আপনাদেরকে স্মরণ করিয়েছি, যারা আমাকে নিয়মিত শোনেন তাদের মনে থাকবে, তারপরও যারা নতুন আছেন তাদের জন্য বলি, আওয়ামী লীগকে এই সরকার নিষিদ্ধ করতে যাচ্ছে না, এটা আমরা আসলে বেশ আগে বুঝতে পেরেছি। আমি আপনাদেরকে দেখিয়েছিও সেই নিউজটা, সেটা হলো সর্বশেষ যখন আন্তর্জাতিক অপরাধ আদালত আইন যেটা আছে সেটার সংশোধনী পাশ হলো, মানে একটু যদি পেছনে যাই, এটা বাহাত্তর সালের আইন, কিন্তু আওয়ামী লীগ এটার একটা গত টেনিয়রে এসে একটা সংশোধনী করে এর মধ্যে সংগঠনকেও বিচার করা যাবে, রাজনৈতিক দলকে বিচার করা যাবে এই ধরনের অপরাধে সংযুক্ত হিসাবে, সেটা আওয়ামী লীগ যুক্ত করেছিল। তাদের উদ্দেশ্য ছিল জামায়াতকে বিচার করা, বিচার তো করা না, আসলে বিচারের নাটক করা। ওরা চেয়েছিল এগুলোর মাধ্যমে জামায়াতকে চাপে রাখবে।
তো সেই চেষ্টা তারা করেছিল। প্রথম এসে এই আমাদের অন্তর্বর্তী সরকার আসার পর প্রাথমিক যে অ্যামেন্ডমেন্ট প্রস্তাবিত হয়েছিল সেখানে ওই ধারাটা ছিল এবং তার সাথে একটা শাস্তিযুক্ত হয়েছিল, কোনো দল যদি অভিযুক্ত হয় তাকে দশ বছর পর্যন্ত নিষিদ্ধ করা যাবে। কিন্তু ফাইনাল যে আইনটা পাশ হলো সেখানে এই ধারাটা তুলে দেওয়া হয়েছে। বারবার আমরা এটাকে মাথায় ঢোকাবো, কারণ সামনে বাংলাদেশের রাজনীতি এই ব্যাপারটা নিয়ে আবর্তিত হবে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। যদিও সংগঠনের বিচার করা যাবে না তা না, এখানে বলা হচ্ছে যে কোনো বিচারকের যদি মনে হয় তিনি সেই ব্যাপারেও আহ্বান জানাতে পারেন, কিন্তু স্পেসিফিক কোনো ধারা হিসাবে আর এটা এই আইনে এক্সিস্ট করে না। তাহলে আওয়ামী লীগের নিষিদ্ধ করার একটা অপশন এখনও সরকারের হাতে আছে, নেই তা না, এটা হলো এই আইন। কিন্তু এটা বাতিল করা কেন আমি মনে করেছি যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, সেটাই আসি। একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আরেকটা আইন আছে, সেটা হচ্ছে দু হাজার নয় সালের সন্ত্রাস দমন আইন। সেই আইনের একটা ধারা মোতাবেক কোনো দলকে যদি সন্ত্রাসী দল হিসাবে ডিফাইন করা যায় তাহলে তাকে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে সরাসরি নিষিদ্ধ করে দেওয়া যায়। আর শেখ হাসিনার পতনের দু তিন দিন আগে জামায়াত এবং শিবিরকে এই আইনের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছিল। এর আগে হিজবুত তাহরিরকেও তাই করা হয়েছে। কিন্তু এটা এখন সরকারের হাতে আছে, কিন্তু থাকলেও সরকার এটা করবে না, কারণ আওয়ামী লীগের মতো একটা দলকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা নিয়ে প্রচুর সমালোচনা আসবে। সমস্যা হচ্ছে একটা বিচারিক প্রক্রিয়া যদি চলে, সেটায় যেটা দাঁড়ায় সেটা হচ্ছে বিচারিক প্রক্রিয়ায় প্রত্যেকের আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে। আওয়ামী লীগের সেই সুযোগ আছে। আওয়ামী লীগের সেই সুযোগ যখন থাকতো বিচারিক প্রক্রিয়ায়, সেটাই যদি সরকার নিষিদ্ধ করার চিন্তা করতো, করলেও বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে করতো। নিষিদ্ধ হতো কি না এটা নিশ্চয়ই সরকার বলতে পারবে না, কারণ এটা বিচার বিভাগের প্রশ্ন। কিন্তু বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই সরকার সেটা চাইতো। আমরাও যদি কেউ চাই সেভাবে চাওয়ার কথা। সো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে করা যায় যদি কেউ বলিও আসলে লাভ নেই, আর সরকার এটা স্পষ্ট করে দিয়েছে যে তারা এটা নিষিদ্ধ করছে না। এখন যেটা দাঁড়াবে, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এবার ডক্টর ইউনূসও গালি শুনবেন কিনা আমি জানি না, কেউ কেউ কিছুটা শুরু করেছেন। মানে এই মানুষটা এত বড় বিভিন্ন বিচারে, এবং প্রায় বলি কথাটা, সমালোচনা করি সরকারের, সরকারের অনেক অদক্ষতা আছে, মানে সব ব্যাকগ্রাউন্ড মাথায় রেখেও এই সরকারে মানে এই দেশের কোথায় কোথায় কি কি ধ্বংস শেখ হাসিনা করে গেছে যথেষ্ট ভালো জানি, খোঁজ খবর রাখি, বছরের পর বছর এগুলো দেখেছি, এগুলো নিয়ে কথা বলেছি। এই প্রেক্ষাপটে সরকারের আরও ভালো করার সুযোগ ছিল, মানে সরকারের ব্যর্থতা আছে এবং সেই ব্যর্থতার কারণে প্রধান দায়ভার যে কোনো সব সবসময় যেটা হয় টিম লিডারকে নিতে হয়, আমাদের প্রধান উপদেষ্টাকে নিতে হবে। কিন্তু আমরা প্রায় যে কথাটা বলি না, যে আমাদের প্রধান উপদেষ্টা যদি প্রধান উপদেষ্টা না হতেন, মানে আমাকে এই সাত মাস সাড়ে সাত মাস পরও যদি কেউ বলে পাঁচ তারিখে ফিরে গিয়ে এই সাত মাস দেখার পর কি মনে করি, ডক্টর ইউনূসকে কি প্রধান উপদেষ্টা করা ঠিক আছে যদি আবার এটাকে ঠিক করার সুযোগ হয়? উত্তর হলো একশো বার পেছনে গেলেও একশো বার ডক্টর ইউনূসকে আমরা চুজ করব। কারণ হচ্ছে ওই মারাত্মক টার্ময়েলের মধ্যে ওনার মতো একজন ব্যক্তিত্ব আমাদের, আমি প্রায় বলি যে আমাদের ছাতার মতো, বক গাছের মতো না থাকলে আমাদেরকে জাস্ট ইন্ডিয়া খেয়ে ফেলতো। তো যেটা বলছিলাম, আমাদের এই যাবতীয় শ্রদ্ধার পরও আমি দেখি যে তার বিরুদ্ধেও আক্রমণ শুরু হয়েছে। তিনি আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাইছেন। আমরা তাহলে ট্যাগ করি আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল। আমি জানি না এই কথাগুলো তার প্রতি আসতে শুরু করবে কিনা, কিন্তু আমরা এটুকু বুঝতে পারছি যে গ্লোবাল পলিটিক্স এবং জিও পলিটিক্স আমাদের মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বেশ কঠোরভাবে বিপক্ষে বলে মনে করি। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টাকেই এখন এই ব্যাপারটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতো একটা খুবই প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্কের প্রধানকে বলতে হচ্ছে, যেটার আন্তর্জাতিক অডিয়েন্স আছে, মানে আন্তর্জাতিক অডিয়েন্সকেও আশ্বস্ত করার একটা জায়গা, এবং প্রধান উপদেষ্টা যখন বলেন সেটা খুবই গুরুত্ব দিয়ে সবাই দেখবে। আসলে আমরা একটু স্মরণ করব, গতকালই আমার ভিডিওটা যারা দেখেছেন যেন মাহমুদুর রহমানও এই আলাপটা সামনে এনেছেন, এবং আমরা আমি অনেকবার বলেছি, আবার একটু যোগ করি, জনাব আসিফ মাহমুদ উপদেষ্টা একটা প্রোগ্রামে একবার বিদেশি দূতাবাসগুলোর চাপ আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা নিয়ে, এই কথাটা তিনি বলেছেন, এবং last not but not the least repeat হচ্ছে, তারপরও জাতিসংঘের মতো হাই জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে। সব কিছু মিলিয়ে আমার মনে হয় এখন পরিস্থিতি এরকম দাঁড়িয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অযোগ্য হচ্ছে না, এবং সেটা দূরেই থাকুক যে সে নিষিদ্ধই হচ্ছে না। পরিস্থিতি এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে এবং এটাই সামনের রাজনীতির বিষয় হয়ে থাকবে। বিশেষ করে নতুন যে পার্টি এনসিপি, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের অবস্থানটাকে <clears throat> প্রধান রাজনৈতিক একটা জায়গা করে তুলেছেন। Not only that, খুবই পাওয়ারফুল, খুবই ইনফ্লুয়েন্সিয়াল বেশ কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স আছেন যারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আমরা সামনে এখন দেখব আসলে এটা কি দাঁড়ায়। এর মধ্যে নানান দলের নানান কৌশলী অবস্থান আছে, সেই প্রেক্ষাপটে সামনের দিনগুলোর রাজনীতি বাংলাদেশে এই বিষয়টাকে ঘিরেই আবর্তিত হবে। কারণ জনগণের একটা বড় অংশের মধ্যে, বেশ বড় অংশ এটা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা আমরা মানি। আসলে আওয়ামী লীগ নিয়ে যখন আলাপ হয় অনেকে যেটা বলি, which is very right, আমি বহুদিন থেকে বলছি, বিশেষ করে দু হাজার আঠারো সালের সেই রাতের ভোটের পর থেকে বলি যে আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টি হিসাবে আওয়ামী লীগের মৃত্যু ঘটেছে, আমি সেই সময় থেকে বলি, I got the record. So যেটা রাজনৈতিক দলই না, তার রাজনীতি করার অধিকার কেন থাকবে? Not only that, শেষ পর্যন্ত দল হিসাবে তারা মারাত্মক সব সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। সর্বশেষ উদাহরণ হচ্ছে চার অগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের দিন, যখন সম্ভবত সেনাবাহিনী আর কোনোভাবে রাজি হচ্ছিল না, পুলিশকে বিজিবিকে দিয়ে আর পারা যাচ্ছিল না, তখন আওয়ামী লীগকে ঘোষণা দিয়ে মাঠে নামিয়েছিল। সারা দেশে একশোর বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল সেদিন। সো আমাদের হাতে যথেষ্ট ডকুমেন্ট আছে, এটা একটা সন্ত্রাসী দল, এটাকে গ্যাং দল বলতে আমি রাজনৈতিক দল বোঝাইনি, সবই করা যায়, কিন্তু প্রেক্ষাপট সম্ভবত এখন এই জায়গায় এসে দাঁড়িয়ে আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। এখন আমরা সামনে কিউরিয়াসলি দেখব আসলে এইখানে অন্যান্য দল কিভাবে এই বিষয়টা নিয়ে রাজনীতি করে আর সরকারও এটাকে কিভাবে সামাল দেয়। আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনের সময় নিয়ে একটা কথা খুব কনসিস্ট্যান্টলি আমরা শুনেছি, এই জায়গায় ইনফ্যাক্ট তিনি খুবই কনসিস্ট্যান্ট, সেটা হচ্ছে নির্বাচন এই বছরেই হতে পারে ডিসেম্বরে, ডিসেম্বরের মধ্যে, অথবা আগামী বছরের জুনের মধ্যে। তিনি বেশ কয়েক মাস আগে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রথম বলেছেন, এরপর তিনি দেশের বাইরে গেছেন, দেশের মিডিয়ার সাথে অনেকের সাথে ইন্টারভিউতে তিনি এই কথাটা ক্রমাগত বলেছেন। তার সাথে কেউ দেখা করতে গেছে, খুব গুরুত্বপূর্ণ কেউ কোনো দেশের, এই কয়েকদিন আগেই একজন মার্কিন সেনেটর তার সাথে যখন দেখা করতে গেছেন সেখানেও তিনি ঠিক একই কথা বলেছেন। এবং কথাটা এখন এইভাবে এসে হাজির হয়েছে। প্রধান উপদেষ্টা বলতেন যে সংস্কার যদি খুব কম করা হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর সংস্কার যদি একটু বেশি করা হয় তাহলে আরও ছ মাস সময় বেশি লাগতে পারে। কেউ কেউ ছোট প্যাকেজ বড় প্যাকেজ এভাবে বলছেন। সংস্কারের ছোট প্যাকেজ হলে ডিসেম্বর এবং সংস্কারের বড় প্যাকেজ হলে জুনের মধ্যে। আমি একটা প্রশ্ন করতে চাই, প্রশ্নটা আমার মাথায় এসেছে এবং আমি চাই সরকার তার অবস্থান ক্লিয়ার করবে এই প্রসঙ্গে। যদি সংস্কারের বড় প্যাকেজও হয় তারপরও কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যাবে না? আমি আবারও কথাটা বলছি, সংস্কারের বড় প্যাকেজেও যদি রাজনৈতিক দলগুলো রাজি হয় তারপরও নির্বাচন কেন এই বছরের ডিসেম্বরের মধ্যে হওয়া যাবে না? কেন আরও ছয় মাস বেশি সময় লাগতে পারে? এই প্রশ্নটা ক্লিয়ার করা দরকার। কেন আমি এটা বলছি সেটা একটু বলি। আমরা এখনো জানি না ছোট প্যাকেজ মানে কি, বড় প্যাকেজ মানে কি। আমরা ধরে নিতে পারি যতগুলো সংস্কার প্রস্তাব সরকারের দিক থেকে দেওয়া হয়েছে, আমরা জানি যে পাঁচটা কমিশনের এর মধ্যে একটা, প্রথম যে ছটা হয়েছিল এর মধ্যে একটা পুলিশ সংস্কার কমিশনের কোনো সংস্কারের প্রস্তাবনা আসলে এখানে দলগুলোর কাছে দেওয়া হয়নি, কারণ যে প্রস্তাবনাগুলো তারা অ্যাগ্রি করতে যাচ্ছেন প্রাথমিকভাবে সেগুলো সব প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে সম্ভব, তাই তাদের ভাষায় তারা এটা দেননি। পাঁচটা কমিশনের একশো ছেষট্টিটার মতো সংস্কার প্রস্তাবের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর অপিনিয়ন চাওয়া হয়েছে। এর মধ্যে নানানভাবে ছক করা হয়েছে, হ্যাঁ না, নাকি আংশিক, আংশিক হলে কেন, কি করলে পুরো করা যাবে, কিভাবে করতে হবে, নানানভাবে কাজটা খুব ছকের মতো করে করে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো ঠিক ওই ছক অনুযায়ী অনেকেই জবাব দেবে না বলে জানাচ্ছে। এই আলোচনা এখন না, এটার পেছনেও সরকার একটা এই রাজনৈতিক দলগুলোর চরিত্র বোঝার এক ধরনের বহিঃপ্রকাশ আছে। তারা চেয়েছিলেন এটা করবেন এবং প্রধান উপদেষ্টা যেমন প্রথম দিনই বলেছিলেন যে এটা কে কোনটা ইয়াস বললো কোনটা নো বললো তারা ওয়েবসাইটে সব আপলোড করে দেবেন। আমি ধারণা করি কেউ কেউ এই বিষয়টা এড়ানোর জন্যই এটা করতে গেছেন। যাই হোক, আমার আলোচনা সেটা না। তো একশো ছেষট্টিটার মধ্যে আমরা ধরি মানে সর্বোচ্চ একশো ছেষট্টিটা জায়গায় সবাই একমত হতে পারে।
বা ফিফটি পার্সেন্টও অনেক বড় সংস্কার, সেটাও কোনো সন্দেহ নাই। যদি ফিফটি পার্সেন্টও সবাই অ্যাগ্রি করে, তাহলে যদি বড় প্যাকেজও হয়, তাহলে আসলে সময় কত লাগতে পারে, সংস্কারের জন্য আসলে কি করতে হবে, আমরা ব্যাপারটা একটু বুঝি। আমি নিজে একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। আমি আমার কমিশনের কথা বলি, আমার কমিশন থেকে আমরা অনেকগুলো সংস্কার প্রস্তাব করেছি, এটা একশো পঞ্চাশের বেশি ইন টোটাল। এটাকে আমরা মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে তিন ভাগ বলা যায়, কিন্তু মূলত দুই ভাগ, যেগুলো আমাদের এক্সিস্টিং আইন বিধিবিধান এগুলো পরিবর্তন করার জন্য বলা হয়েছে একটা অংশ। এবং আমরা মনে করি আমাদের নির্বাচন এবং নির্বাচন কমিশন সংশ্লিষ্ট যে ধারাগুলো আছে, যে অনুচ্ছেদগুলো, আমি এভাবে বলবো অনুচ্ছেদগুলো আছে আমাদের কনস্টিটিউশনে, সেগুলোরও ক্ষেত্রে বেশ কিছুটার ক্ষেত্রে আমাদের পরিবর্তন, সংযোজন, এরকম নানান রকম সাজেশন আছে। তাহলে দুভাগে, একটা অংশ আইন বিধিবিধান, আর একটা হচ্ছে সংবিধান। আর কিছু আছে কিছু প্রশাসনিক ব্যবস্থাপনার মাধ্যমেই সম্ভব, এগুলোর জন্য আসলে সংবিধান দূরেই থাকুক, আইন সংশোধনেরও কোনো প্রয়োজন নেই। এখন যে জিনিসগুলো আইন দ্বারা সংশোধন সম্ভব সেগুলো তো কি করবে, এখন যেহেতু সংসদ নেই, আইন তৈরি করতে হবে না, আইন তৈরি করা যাবে না। এমনকি পার্লামেন্ট থাকা অবস্থায় কখনো কখনো সরকার খুব দ্রুত কোনো আইন করার জন্য রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করে দেন। অধ্যাদেশ আসলে একটা আইনের মতোই কার্যকর, শর্ত হচ্ছে জাস্ট নেক্সট পার্লামেন্টে সেটাকে আইনে পরিণত করতে হবে ফর্মালি। তো তাহলে যেগুলো আইনের ব্যাপারে দলগুলো একমত হলো, আমি উদাহরণ দিই, যেমন সংসদ নির্বাচন হয় গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও নামক একটা আইনের অধীনে। সো এটার আমরা অনেক জায়গায় পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজনের কথা বলেছি। এখন সব দল যদি অ্যাগ্রি করে, এই আরপিওটা আসলে আইন মন্ত্রণালয়ের ড্রাফটিং সেকশনে বসে সামান্য কোন কোন জায়গায় পরিবর্তন করতে হবে করে দিলেই কিন্তু এই আইনটা সংশোধন হয়ে গেল। একইভাবে অন্যান্য কমিশনও যে যে আইনগুলোর কথা বলেছে সেগুলো সব একইভাবে সংশোধন করা যাবে, সেগুলো করতে সাম ডেইজ প্রয়োজন, কারণ আইনগুলো বেশিরভাগ ক্ষেত্রে কোনো নতুন আইন তৈরি হচ্ছে না। আমরা একটা নতুন আইন অবশ্য প্রপোজ করেছি নির্বাচন কমিশন নিয়ে, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই সেটা হয়নি। আর আমরা যেটা প্রপোজ করেছি সেটা আমরা বেসিক কাজটা করেও দিয়েছি, এটাকে ঠিকঠাক করতেও খুব বেশি সময় লাগার কোনো কারণ নেই। তাহলে আমরা ধরছি যদি অসংখ্য চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরটা আইনও মানে সংশোধনীর মধ্যে যদি আইনের চেঞ্জ করতে হয়, খুব বেশি সময় কি লাগার কথা? এক মাস, দেড় মাস, দু মাসের মধ্যে এগুলো সম্ভব। আচ্ছা, সংবিধান সংশোধনের ব্যাপারেও যদি দলগুলো একমত হয়, এখন দুভাবে হতে পারে এটা, বা তিনভাবে আমরা এভাবে বলবো। একটা হচ্ছে একেবারে আপাদমস্তক একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ তৈরি করা, সেখানে সংবিধান রচিত হবে, তারপর সেই সংবিধানের অধীনে বাংলাদেশের পরবর্তী পার্লামেন্ট ইলেকশন হবে, এটা একটা অপশন। একটা হচ্ছে সাধারণ একটা সংসদ নির্বাচন হবে এবং যে দলগুলো একমত হবে তারা সংবিধান সংশোধনের ক্ষেত্রে তারা এগুলো যদি যতগুলো আমরা ধরে নিলাম যে তারা বিরাট পরিবর্তনের জন্য অ্যাগ্রি করলো সব দল, তাহলে কি দাঁড়ালো এই নির্বাচনে? তাহলে আমাদের এক্সিস্টিং সংসদ সংবিধান অনুযায়ী আমরা টু থার্ড মেজরিটি লাগবে সংবিধান সংশোধন করতে। আমরা ধরে নিলাম ধরে নিলাম আমরা যে দল জিতবে তারা টু থার্ড মেজরিটি পেল না, কিন্তু যেহেতু তার আগে সবার কনসেনসাস হয়েছে যে আমরা এই এই জায়গায় পরিবর্তনগুলো করব, তাহলে অন্য দলগুলো তাকে সমর্থন করবে পার্লামেন্টে এটা পাশ করার জন্য। আমরা যখন তত্ত্বাবধায়ক সরকার মানে ইনক্লুড করেছি তখন তো বিএনপি ছিল, তার টু থার্ড মেজরিটি ছিল, তার জন্য খুব সহজ হয়েছে। ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা পেরেছে। কিন্তু আমাদের আমাদের দ্বাদশ সংশোধনী যেটাতে আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি সিস্টেমে আসি, সেটা তো কোনো মানে দুই তৃতীয়াংশ মেজরিটি ছিল না বিএনপিরও, তখন আওয়ামী লীগ বিএনপি মিলে কিন্তু সেটা পাশ করেছে। তো তাহলে আমাদের সেই পার্লামেন্টে সবাই একমত হয়ে সেটা পাশ করে দেবেন। অথবা আরেকটা অপশন বলা হচ্ছে যে একই সাথে একটা সংসদ এবং গণপরিষদ হওয়া, সত্তরে আমাদের যেটা হয়েছিল পাকিস্তানের ক্ষেত্রে, যারা কনস্টিটিউশনও তৈরি করবেন এবং সেটাই পার্লামেন্ট হিসেবে কাজ করবে। সো আমরা যেই ফরম্যাটেই করি না কেন, সিদ্ধান্ত যদি হয় সেগুলোর জন্য বেশি সময় আসলে কেন লাগছে, কেন লাগবে? আমি যেটা বলতে চাইছি, দলগুলো যদি দশটা পনেরোটা বিশটা আইন সংশোধন করতে রাজি হয় বা পঞ্চাশটা একশোটাও রাজি হয়, এটা ভার্চুয়ালি একই সময় নেবে, কারণ দলগুলো ডিসাইড করবে তারা কি করবে। এরপর জাস্ট এটার একটা ছোট্ট ক্ল্যারিক্যাল কাজের মতো, আইন মন্ত্রণালয়ের খুবই এফিশিয়েন্ট ড্রাফট করেন এরকম মানুষজন আছেন, তারা এটা একদিনের কাজ এক একটা আইনে, কারণ তারা নতুন আইন করছেন না, একদিনে জাস্ট চেঞ্জগুলো করে দেয়া। সংবিধানের ক্ষেত্রে তো কিছু করার নেই, এটা একটা কনসেনসাস যদি হবে সেটা লিখে পড়ে নিলেই হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে কিছুটা সময় লাগতে পারে দলগুলোর সাথে এই কনসেনসাস তৈরির ক্ষেত্রে। প্রাথমিকভাবে তাদের রিপোর্ট চাওয়া হয়েছে, এখন তাদের সাথে ইন্ডিভিজুয়ালি কথা হবে। আজই এটা শুরু হয়েছে, ঐক্যমত্য কমিশন এলডিপির সাথে বসেছেন, এভাবে পালাক্রমে সবার সাথে বসবেন। সো এটা যদি ঠিক হয়ে যায়, বাকি কাজ করতে এক দেড় মাসের প্রশ্ন, সেটাও যদি বড় প্যাকেজেরও হয়, আমি এই কথাটাই বলতে চাইছি। সুতরাং ডিসেম্বরে নির্বাচনের জন্য বড় প্যাকেজ কোনো বাধা বা কেন বাধা আমি আসলে বুঝতে পারছি না। আমি আশা করি সরকার তার জায়গা থেকে এটা স্পষ্ট করবে কি কারণে তাদের আরও ডিসেম্বরের পরও যেতে হতে পারে। কারণ আমি মনে করি বাংলাদেশে আসলে পরিস্থিতি যেখানে এসে ঠেকেছে ঠেকছে, আমাদের নির্বাচন নিয়ে আসলে ডিসেম্বরের পরে বড় প্যাকেজ হলেও সংস্কারের ডিসেম্বরের পরে যাওয়ার কোনো স্কোপ নেই। আমাদের এই দিকে এখনই সবার অবস্থান ঠিক করতে হবে বলে আমি বিশ্বাস করি।